সূর্য অস্ত গেল। আদ্রিতা ভেবেছিল যে নীল এইমাত্র জেল থেকে বেরিয়েছে আর তারপর বোধহয় আদ্রিতার খোঁজ নেওয়ার জন্য তাকে ফোন করেছে। কিন্তু যখন আদ্রিতা দেখল যে নীল কুণালের বিষয়ে জিজ্ঞেস করছে, তখন সে একটু অবাকই হলো। সে ভাবল, এখন কি তাহলে নীলের কাছে কুণালের গুরুত্ব আমার চেয়েও বেশি? তুমি কি জানো তোমার একটা বোকামির জন্য আজ কুণালের কি অবস্থা? মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে ও, কোমাতে একটা জীবন্ত লাশ হয়ে পড়ে আছে, এখনো জ্ঞান ফেরেনি ছেলেটার। নীল কোনো রকমে নিজের রাগ সংযত করে বলল, তুমি এখন কোথায় কার সঙ্গে আছো আমি জানি না, কিন্তু এই মুহূর্তে তোমাকে হসপিটালে আসতে হবে। আমি হঠাৎ তোমার কথা শুনতে যাব কেন? নীল, এই কথাটা অ্যাকসেপ্ট করে নাও যে আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই। তুমি প্লিজ আর কখনো আমাকে যোগাযোগ করার চেষ্টা করবে না। কড়া গলায় কথাটা বলার পরই ফোনটা কেটে দিল আদ্রিতা। আদ্রিতার কথা শুনে নীলের ভীষণ রাগ হলো, কিন্তু অনেক কষ্টে নিজের রাগকে সংযত করে সে দরজার দিকে এগিয়ে গেল। নীল, তুমি কি ভাবছো? কোথায় যাচ্ছ? নীলের অভিব্যক্তি দেখে অদিতি বুঝতে পেরেছিল যে পরিস্থিতি ভালোর দিকে এগোচ্ছে না, তাই নীলকে থামানোর চেষ্টা করলো সে। বৌদি, তুমি কিছু চিন্তা করো না, কুণালের জ্ঞান ফিরলে ওকে আমি সব বুঝিয়ে বলবো, কিন্তু এখন আমায় একটা জায়গায় যেতে হবে। প্রতিশোধ স্পৃহায় ভয়ঙ্কর হয়ে উঠল নীলের চোখ মুখ। নীলের জন্য আজকের এই পরিস্থিতি খুবই টানাপোড়েনের। একদিকে তার ভাই কুণাল আর অন্যদিকে তার স্ত্রী আদ্রিতা। যাই হোক, নীলের সামনে এখন একটাই লক্ষ্য, কুণালের সাথে হওয়া অন্যায়ের প্রতিশোধ নেওয়া। এখন ওর সামনে যেই আসুক না কেন, সে সমাদ্দার পরিবার হোক বা সিংহরায় পরিবার, নীলের হাত থেকে কারোর আজ নিস্তার নেই। এদিকে ঠিক সেই সময় the NA হোটেলের একটি প্রাইভেট বিলাসবহুল রুমে বসেছিল আদ্রিতা। এমনিতেই রাতের সেই ঘটনার পর ওর মন ভালো ছিল না, আর এখন নীলের সঙ্গে এই কথা কাটাকাটির ফলে আরো বেশি করে বিচলিত হয়ে উঠেছিল সে। আদ্রিতার ঠিক পাশে সূর্যকান্ত অন্য একজন বয়স্ক লোকের সঙ্গে বসে হেসে হেসে গল্প করছিল। সূর্যকান্ত সমাদ্দার শুধু যে একজন ধনী পরিবারের ছেলে তেমনটা নয়, ওর মধ্যে একটা ব্যাপারও রয়েছে। শুধুমাত্র যে একটা দামি স্যুট পরেছে তেমন নয়, খুব সুন্দরভাবে সেটাকে ক্যারিও করছে। সে দেখতেও খুবই সুপুরুষ, আর তার সেন্স অফ হিউমারও মারাত্মক ভালো। কাজের জগতে ও মিস্টার সমাদ্দার আর বন্ধুদের জন্য সূর্য। মাথা থেকে পা অবধি পারফেক্ট একটা ছেলে। যে কোনো মেয়েরই এক নজরে সূর্যকে পছন্দ হয়ে যাবে। আদ্রিতা ভেবেছিল যে ডিনারের পর সে সূর্যর সাথে নিভৃতে সময় কাটাবে, কিন্তু কোথায় কি, সূর্য তো এই বুড়ো লোকটার সঙ্গে মিটিংয়েই ব্যস্ত। একেই খেতে এসে কুণালের ঝামেলা বাঁধল, তখনও ঠিক করে কথা হয়নি, আর এখন এই মিটিং। আদ্রিতার আর এই হোটেলে একটুও থাকতে ইচ্ছে করছিল না, কিন্তু আজ এই সূর্যর সঙ্গে দেখা হওয়া, কথা বলা, অনেকদিন একা থাকার পর এরকম একজন পুরুষের সংস্পর্শে এসে আদ্রিতার বেশ ভালো লাগছিল। আমি খুব খুশি যে আপনি আমার ডিনার ইনভিটেশনটা অ্যাকসেপ্ট করেছেন, বৃদ্ধের গ্লাসে রেড ওয়াইন ঢালতে ঢালতে বলল সূর্য।
বৃদ্ধের নাম সুখদেব মান্না। ইনি একজন ব্যবসায়ী। সূর্যকান্ত সঙ্গে সুখদেবের বহুদিনের চেনা জানা। দুপক্ষই একে অপরের সঙ্গে বহু বছর ব্যবসার সূত্রে আবদ্ধ। কিছুদিন আগে সূর্য জানতে পেরেছিল যে সুখদেবের কাছে পাওয়ার পিল আছে, কিন্তু বুড়োর কাছ থেকে খুব সহজে সেই ওষুধ হাসিল করা যাচ্ছিল না। তাই সূর্য তাকে আজ ডিনারের জন্য ডেকেছে, যাতে সে এই অছিলায় সুখদেবের কাছ থেকে ওষুধটা বাগাতে পারে। আরে আপনি কি বলছেন মিস্টার সমাদ্দার, আপনি আমার এত পুরনো বন্ধু, কতদিনের সম্পর্ক আমাদের। আপনি নেমন্তন্ন করবেন আর আমি আসবো না, সেটা কখনো হয় নাকি? আর চোখে আদ্রিতার দিকে তাকিয়ে বললেন সুখদেব মান্না। সূর্য তখনও আসল কথাটা খোলসা করতে চায়নি। সুখদেবকে একথা সে কথা বলে বশ করতে চাইছিল। 3-4 গ্লাস ওয়াইন খেয়ে সুখদেব যখন নেশায় মগ্ন, তখন সূর্য প্রসঙ্গ পাল্টে বলল, সুখদেববাবু, আমি শুনেছি আপনার কাছে নাকি পাওয়ার পিল আছে। হ্যাঁ আছে তো। তুমি জানো না ভাই, ওষুধটা জোগাড় করতে আমাকে কত পরিশ্রম করতে হয়েছিল। বাপরে বাপ, রীতিমতো মাথার ঘাম পায়ে ফেলে অনেক কষ্টে আমি একজন অপরসায়নবিদকে খুঁজে পেয়েছি, যার কাছে আসল পাওয়ার পিল ছিল। আমি একটাই খেয়েছি, তবে আমার কাছে আরও আছে। গ্লাসে চুমুক দিতে দিতে সুখদেব বললেন, আপনি কি আমাকে ওষুধটা দিতে পারবেন? যত টাকা লাগে আমি দেব। সূর্য এবার সুখদেবকে টাকার লোভ দেখালো। এ আপনি কি বলছেন মিস্টার সমাদ্দার, আমাদের বন্ধুত্বের থেকে কি ওষুধের দাম বেশি হলো? আদ্রিতার দিকে তাকিয়ে থেকে হঠাৎ সুখদেবের মুখের ভাব পাল্টে গেল। লাজ লজ্জার মাথা খেয়ে তিনি বললেন, আপনি তো জানেন আমি অনেকদিন ধরেই একা থাকি। আমার মিসেস গত হওয়ার পর থেকে বড্ড ফাঁকা ফাঁকা লাগে। আমার একজন সঙ্গী দরকার, হোক না শুধু এক রাতের জন্য। যদি কিছু মনে না করেন, আমি কি আপনার এই সুন্দরী বান্ধবীটির সঙ্গে একটা রাত কাটাতে পারি? এই কথা শুনেই আদ্রিতার মুখ হঠাৎ করেই ঘেন্নায় ভরে উঠল। প্রচণ্ড অস্বস্তি ভরে সে বলল, সুখদেব বাবু, আপনি আমার থেকে বয়সে বড় বলে কিছু বললাম না, নাহলে এখনই আপনাকে চড়িয়ে দিতাম। আর সূর্য আমার বন্ধু হয়, তাই নিজেকে সংযত করুন। এদিকে সূর্যই বা সুখদেবের শর্ত মেনে নেয় কি করে? সে আদ্রিতার জন্য সন্ধ্যে থেকে এত টাকা খরচ করেছে, কিন্তু আদ্রিতাকে কোনোভাবে ভোগ করে উঠতে পারেনি। তাহলে কিছু না করেই সে কেন তার ভাগের জিনিস অন্য কাউকে দিতে চাইবে? টাটকা আর বাসির তফাৎ ব্যবসায়ীরা খুব ভালো করেই বোঝে। ঠিক আছে, তুমি না চাইলে আমি তোমাকে জোর করব না। কিন্তু তারপর মিস্টার সমাদ্দার ওই পাওয়ার পিল পাবে কিনা? সুখদেব নিজের কথা শেষ না করলেও তার মনের কথা বুঝতে পারল সূর্য। গত এক বছর ধরে সূর্য আসল পাওয়ার পিল খুঁজছিল। লাখ লাখ টাকা খরচ করলেও বাজারে সে শুধুই নকল ওষুধ পাচ্ছিল, যার কোনো প্রভাবই তার শরীরে পড়েনি। এত কাঠখড় পুড়িয়ে অবশেষে যখন সে জানতে পেরেছে যে সুখদেব বাবুর কাছে আসল পাওয়ার পিল আছে, তখন আর এই সুবর্ণ সুযোগটা সে হাতছাড়া করতে চাইল না।
সূর্য আদ্রিতার দিকে ঘুরে বলল, আদ্রিতা, সুখদেব বাবুর সাথে একটা রাত কাটাতে তোমার এত আপত্তি কিসের? চিন্তার কোনো কারণ নেই, আমি তোমাকে ঠিক পুষিয়ে দেব। কি বললি জানোয়ার? সূর্যর কথা শুনে আদ্রিতার মাথায় রক্ত চড়ে গেল। সে আশা করেনি যে সূর্য ওকে এই ধরনের প্রস্তাব দেবে। শুনতে পারছিস না? হঠাৎ সূর্য আদ্রিতার গালে একটা জোরে থাপ্পড় মেরে প্রচন্ড অ্যারোগেন্ট ভাবে বলল, আমি বলছি সুখদেবের সাথে একটা রাত কাটাতে হবে। আমি সুইট বিউটিফুল বলে ভালো মুখে দুটো কথা বলি বলে তুই আমার মাথায় চড়ে বসবি? ভুলে যাস না, তোর পেছনে আমি অনেক টাকা খরচ করেছি, আর তুই গতর না খাটিয়েই এখান থেকে কেটে পড়তে চাইছিস। ফ্রিতে কিছু হয় না সুন্দরী, এখন আমি যা বলবো তোকে তাই করতে হবে। কুৎসিত ভাবে বলে চলল সূর্যকান্ত। চড় খেয়ে হতবাক হয়ে গেল আদ্রিতা। তার ফর্সা গাল লাল হয়ে উঠল। লজ্জায় অপমানে চোখ ফেটে জল এলো আদ্রিতার। সে আশা করেনি যে সূর্য তার সাথে এমন আচরণ করবে। আদ্রিতার মতামতকে সম্পূর্ণ উপেক্ষা করে সুখদেবের দিকে তাকিয়ে সূর্য বলল, সুখদেব বাবু, যত খুশি মজা করুন, মনে রাখবেন আপনার কাছে কিন্তু একটাই রাত আছে।
প্রতিদিন নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকুন।
সূর্য, আমি কখনো স্বপ্নেও ভাবিনি যে তুমি এতটা নোংরা একটা মানুষ, যে নাকি নিজের স্বার্থসিদ্ধির জন্য একজন মেয়ের মান সম্মান নিয়ে খেলতেও দুবার ভাবে না। এখানে আর এক মুহূর্তও নয়, আমার ভাবলে নিজের ওপরই ঘেন্না হচ্ছে যে আমি তোমার মতন একজন মানুষের সঙ্গে এতটা সময় কাটিয়েছি। হিসিয়ে বলে উঠল আদ্রিতা। আর সময় নষ্ট না করে আদ্রিতা নিজের ব্যাগটা তুলে নিয়ে এগিয়ে গেল দরজার দিকে। আদ্রিতা দরজা অব্দি পৌঁছানোর আগেই সুখদেব মান্না পিছন থেকে তার হাত ধরে হিড়হিড় করে তাকে নিজের দিকে টেনে নিয়ে আসতে লাগলেন। ছাড় আমাকে শয়তান, ছেড়ে দে আমাকে। নিজেকে এই পশুদের হাত থেকে বাঁচাতে আদ্রিতা সমানে সুখদেবকে এলোপাথারি চড় থাপ্পড় মারতে থাকলো, কিন্তু তাতে সুখদেবের কোনো ভাবান্তর হলো না। সুখদেব রাগ করলেন না, বরং তার শরীরের লালসা আরো বেড়ে গেল। ভাব মিস্টার সমাদ্দার, কি খাসা জিনিস জোগাড় করেছেন, হ্যাঁ? এ তো পুরো ধানি লঙ্কা, উফ কি ঝাঁঝ। কথাগুলো বলার সঙ্গে সঙ্গেই যেন সুখদেবের সাহস পাল্লা দিয়ে বেড়ে চলল। তিনি আদ্রিতার দুটো গাল চেপে ধরে বললেন, শোনো মেয়ে, তুমি যত ছটপট করবে আমি ততই জাপটে ধরবো। এখন তুমি নিজেই ভেবে দেখো। ছাড় বলছি শয়তান, ছেড়ে দে আমায়। আদ্রিতা তার সমস্ত শক্তি দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করল, কিন্তু সুখদেবের হাত থেকে বাঁচার মতো শক্তি তার ছিল না। ক্ষুধার্ত নেকড়ের মতো তাকে জড়িয়ে ধরে নিজের কামনা চরিতার্থ করার চেষ্টা করছিলেন সুখদেব। ঘেন্নায় আদ্রিতা লোকটার দিকে তাকাতেও পারছিল না, তার চোখ দিয়ে অনবরত জল পড়ছিল। ঠিক সেই মুহূর্তে হঠাৎ সশব্দে সেই প্রাইভেট রুমের দরজা খুলে গেল। কে তুমি? আমার অনুমতি ছাড়া এই ঘরে আসার সাহস কি করে হলো? এতক্ষণ চেয়ারে বসে বেশ রসিয়ে রসিয়ে সব দেখছিল সূর্য। এবার সে নিজের জায়গা থেকে উঠে দরজার দিকে এগিয়ে গেল। এদিকে লোকটিকে দেখেই আদ্রিতার মুখ খুশিতে জ্বলজ্বল করে উঠল। কোন রকমে মিনতি করে সে বলল, নীল, বাঁচাও আমাকে।
ও, তুমিই তাহলে নীল? সূর্য নীলের কাছে গিয়ে বলল, ওই কুণাল তোমার বন্ধু, তাই না? বেচারা, আমায় খুব দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে যে তোমার বন্ধু এখন পঙ্গু। এখন সে তার সারাটা জীবন বিছানাতেই কাটাবে, জীবনে আর কখনো নিজের পায়ে দাঁড়াতে পারবে না। আহারে! নীল হঠাৎ করেই ঘরে ঢুকে পড়ায় সুখদেবের মনোযোগ আদ্রিতার উপর থেকে সরে গিয়েছিল, আর এই সুযোগে আদ্রিতাও কোনো রকমে ছুটে গিয়ে নীলের পিছনে লুকিয়ে পড়ল। নীল, চলো এখান থেকে, এদের সঙ্গে লড়াই করে পারবে না তুমি। তুমি সূর্যকান্ত সমাদ্দার, তাই তো? নীল শান্ত হয়ে বলল, হ্যাঁ, আমি সূর্যকান্ত সমাদ্দার। কি করবি তুই? রাগে সূর্যকান্ত গর্জন করে উঠল, আমি এখান থেকে এক পাও নড়ছি না, তবে তুমি যাবে। শুধু কলকাতা নয়, বহরমপুর থেকেও অনেক দূরে চলে যাবে, এত দূরে যেখান থেকে আর কেউ ফিরে আসতে পারে না। নীলের চোখে হত্যার অভিপ্রায় স্পষ্ট দেখা যাচ্ছিল। নীল, কি বাজে কথা বলছো? তুমি জানো এরা কারা? এরা সাধারণ মানুষ না, এরা শয়তান। এখনো সময় আছে, চলো এখান থেকে চলে যাই। আদ্রিতা বারবার নীলকে মনে করিয়ে দিচ্ছিল যে সূর্যকান্ত ভীষণ বিপজ্জনক একটা মানুষ, আর তার সাথে ঝামেলা করার দরকার নেই। আদ্রিতার ভয় করছিল, নীল যেভাবে সূর্যকে ওপেন চ্যালেঞ্জ করছে তাতে সূর্য ওদের দুজনকেই প্রাণে না মেরে দেয়। আদ্রিতা ভালো করেই জানে নীল লড়াইয়ে খুব ভালো, কিন্তু কুণাল, সে তো নীলের থেকেও প্রায় 3 গুণ বেশি দক্ষ। সে নিজেই যখন সূর্যর সাথে পেরে উঠল না, তখন নীল তো আরোই কিছু পারবে না। তোমার কি মনে হয় তুমি আমাকে এখানে আটকে রাখতে পারবে? এই বলে সূর্য মুচকি হেসে তিনবার হাত তালি দিল, আর সঙ্গে সঙ্গেই 10-12 জন বিশাল চেহারার লোক সেই ঘরে ঢুকে এলো। এই দৃশ্য দেখে আদ্রিতা নীলের হাত আঁকড়ে ধরল। নীলের মুখও বেশ ফ্যাকাশে হয়ে উঠল।